Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রিসোর্টে। আজকে আমাদের শুটিংয়ের কাজ চলতেছে নরসিনাপুর,
এবং যে রিসোর্টে শুটিং চলতেছে সেই রিসোর্টের নামটা হলো আশিয়ানা রিসোর্ট।
লেখা আছে Ashiana resort and convention hall. এটা হচ্ছে কামারকান্দা, মুন্সিগঞ্জে পড়ছে। তো একটু ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখায় হেঁটে হেঁটে। অনেক সুন্দর একটা রিসোর্ট। এটা হচ্ছে গেট, গেট দিয়ে আমরা ভিতরের দিকে ঢুকলাম। এই যে ভিতরের পরিবেশটা খুবই সুন্দর এবং পিছনে বিশাল বড় আপনার আর কি গেস্ট হাউস আছে। এই পাশে এই পাশে মাঠ আছে, মাঠের মধ্যে শুটিংয়ের কাজ করতে পারবেন। এবং আপনাদের আর একটু দেখাই, ঘুরে ঘুরে একটু দেখাই, মানে খুবই সুন্দর। এখানে এসে আজই মানে ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসা হয়নি, তবে খুব ভালো লাগলো। এই যে রিসোর্টটা আপনাদের একটু একটু দেখাই। এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা সন্ধ্যা হলে একটু লাইটগুলো আর কি মানে জ্বালানো হয়, মানে দিনের বেলা লাইট ছিল না। তো আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। হ্যাঁ, একটু দেখেন আপনারা ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখেন, খুবই সুন্দর রিসোর্টটা। যত দূর চোখ যাবে তত দূরই আপনাদের খুবই ভালো লাগবে। ওই পাশে হচ্ছে আপনার কাউন্টার এবং ওখান থেকে খাবার মানে খাবার আর কি রেডি করা হয়। এবং আরও কিছু অংশ আপনাদেরকে দেখায়, হেঁটে হেঁটে দেখেন, খুবই সুন্দর মানে লোকেশনটা শুটিংয়ের জন্য আর কি পারফেক্ট। আপনারা যে কোনো নাটক, cinema, short film, music video, যে কোনো মানে শুটিংয়ের জন্য আসতে পারেন। তবে এখানে বর্তমানে টাকা লাগে না, হয়তোবা পরবর্তীতে টাকা লাগতেও পারে, কারণ এখনকার দিন বর্তমানে বিভিন্ন রিসোর্টে কিছুদিন ফ্রিতে কাজ করা, যাতে করে মানুষ মানে আর কি চিনে, মানে চেনা জানা হয়, সেই কারণে টাকা নেওয়া হয় না প্রথম শুরুতে। তো পরবর্তীতে দেখা গেছে আর কি মানে টাকা পয়সা নেওয়া হয়, মানে ভাইরাল হওয়ার পর দেখা গেছে অনেক জায়গায় পার ডে চার হাজার পাঁচ হাজার টাকা অথবা ঘন্টায় দেখা গেছে দুই তিন হাজার টাকা ওরকম করে নেয়। তো দেখেন একটু মাঠটা আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই, খুবই সুন্দর লাগবে আসলে। এই যে বিশাল বড় এরিয়াটা এবং এই পাশের এরিয়াগুলো দেখেন। এই যে এখানে শুটিংয়ের কাজ চলতেছে, আমাদের নরসিনাপুর শুটিংয়ের কাজ চলতেছে। হ্যাঁ, আপু কি বলে একটু শুনেন।
জিন্না অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, জিন্নাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপু।
জিন্না আপনাদের অনেক ভালো কিছু উপহার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এবং আমার বন্ধু রাকিবুল ইসলাম মুন্না আছে, বাংলার হিরো মুন্না। তো বন্ধু কিছু বলো।
সবাই বলবো জিন্নার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট বেশি বেশি ফলো করবেন।
আনসাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ সবাইকে, আমার বন্ধুকেও ধন্যবাদ। এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, খুবই সুন্দর মানে লোকেশনটা। আপনারা যারা আসতে চান, এটা আসলে মুন্সিগঞ্জে পড়ছে এরিয়াটা, দেখছেন অসম্ভব সুন্দর রিসোর্টটা। এবং কালার সন্ধ্যার সময় আর কি আপনার মানে লাইটগুলো জ্বালানো হয়েছে, খুবই সুন্দর।
যারা একটু ঘোরাফেরার জন্য একটু মানে জায়গা খুঁজতেছেন বা একটু সময় কাটাবেন, মন ভালো না, তারা এখানে আসতে পারেন। এবং এটা আসলে মোটামুটি চারদিকে গ্রাম এলাকা, বাতাস ন্যাচারাল ন্যাচারাল হাওয়া বাতাস আছে এদিকে। তবে মোটামুটি এই যে দেখতেছেন, আপনাদের পুরাটা একটু ঘুরে ঘুরে দেখাই। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে আর কি ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। এবং এই পাশে আরেকটু আপনাদেরকে একটু ঘুরে দেখাই, পাশে মরুভূমির মতো বালি রয়েছে, চাইলে এখানেও আর একটু মরুভূমির ফিল নিতে পারেন, মজা নিতে পারেন। এই যে দিকে চারোদিকে একটু দেখেন, অলরেডি বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এই যে চারোদিকে বালি আর বালি, চারোদিকে দেখেন যত দূর চোখ যাবে বালি, দেখতে পাচ্ছেন বালি। এটা হচ্ছে একটা মানে গ্রাম এলাকা। তো এখানে রেস্টুরেন্টটা পড়াতে খুবই ভালো লাগতেছে, মানে হাওয়া বাতাস আছে ভালো এবং ফাঁকা, লোকজন কম হয়, তবে মান ভালো। আমরা আবার দুপুরে খাবার খেয়েছিলাম, খাবারের মানও ভালো। এখানকার লোকজনও মানে তাদের ব্যবহার আচার আচরণ খুবই ভালো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। তো সবাইকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম রেস্টুরেন্টটা। তো আপনারা যারা ঘুরতে চান একটু রিফ্রেশমেন্টের জন্য, একটু সময় কাটানোর জন্য, তো চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনাদেরকে মানে প্রথমেই দেখাইলাম সাইনবোর্ডটা, সাইনবোর্ডের নাম দেওয়া আছে, মুন্সিগঞ্জ এলাকায় পড়ছে। তো মোটামুটি ঘোরার জন্য খুবই ভালো একটা পারফেক্ট আর কি জায়গা। তো সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা সবাই শেয়ার করে লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।